ধর্মনগরের মায়া সিনেমা হল চৌহমুনী সংলগ্ন এলাকায় গাড়ি ও বাইসাইকেলের সংঘর্ষে গুরুতর আহত এক ব্যক্তি। আঠারোই ডিসেম্বর সোমবার সকাল আনুমানিক সাতটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের মায়া সিনেমা হল চৌহমুনী সংলগ্ন এলাকায় গাড়ি ও একটি সাইকেলের সংঘর্ষে আহত হয় এক ব্যক্তি। ঘটনার বিবরণে জানা যায়, T R two five six eight F নম্বরের একটি গাড়ি কলেজ রোড থেকে টাউন কালীবাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল, আর তখনই সিনেমা হল চৌহমুনী সংলগ্ন এলাকায় একটি বাইসাইকেলের সাথে ওই গাড়ির সংঘর্ষ হয়। এতে বাইসাইকেলে থাকা একজন মৎস্য বিক্রেতা, যার নাম রসিক মাহিষ্য দাস, বয়স আটান্ন বছর, তিনি গুরুতর আহত হয়। জানা যায়, ওই ব্যক্তি ভাগ্যপুরের ওয়ার্ড নাম্বার চারের বাসিন্দা। অপরদিকে গাড়ির number T R two five six eight F এবং গাড়ি চালকের নাম সপ্তর্ষি বর্মন। এই ঘটনার খবর পেয়ে পরবর্তীতে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা এবং সেখানে গিয়ে আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে যায় জেলা হাসপাতালে। বর্তমানে ওই ব্যক্তি ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন।
আজকে সকাল সাতটা দিকে আমরা অফিসে একটা কল আসে, আহ, গুপ্ত মেডিকেলের সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা যাই, গিয়া দেখি একজন বয়স্ক লোক আহত অবস্থায় আছে। আমরা তাই নিয়ে হসপিটাল অ্যাডমিট করে দিয়েছি।
ওই লোকটার নাম কি জানা গেছে?
নামটা হইল গিয়ে রসিক মাহিষ্য দাস, বয়স আটান্ন, বাড়ি হলো গিয়া আহ, ভাগ্যপুর।
আচ্ছা, ওই গুপ্ত মেডিকেলটা ঠিক কোন জায়গায়?
গুপ্ত মেডিকেলটা ও তো আহ, বাজার কলকাতার পাশেই, ও তো মায়া সিনেমা চৌমুহনী।
আর বর্তমানে ওই লোকটি কোথায় রয়েছেন?
হসপিটালে অ্যাডমিট আছে।